যুবক ভাইরা, মাথার মধ্যে বিভিন্ন রকমের পাংখু টাইপের কালার করা, এটাও তো সুন্নত নাকি বলেন আপনারা?
যুবক ভাইরা, মাথার মধ্যে বিভিন্ন রকমের কালার করা, এটাও তো সুন্নাত নাকি বলেন?
কি স্টাইলের চুল, ডাইনেও চুল নাই, বামেও চুল নাই, পিছনেও নাই, মাঝখানে কাউয়ার বাসা, স্টাইল বের হয়েছে।
ডাইনেও নাই, বামেও মাঝখানে কাউয়ার বাসা, স্টাইল বের হয়েছে।
আমি জানি না কার উপরে গিয়ে ওয়াজ পড়তেছে, কিন্তু এই ধরনের স্টাইল, এদিকে চুল নাই ওদিকেও নাই, মাঝখানে বড় বড় একটা স্টাইলের যে চুল রাখে, এই ধরনের চুল যারা রাখে আল্লাহ রসুল বলেছে তাদের উপরে লানত, তারা কবিরা গুনাহগার, তারা এটার কারণে জাহান্নামে যাবে।
জানি না কার উপরে গিয়ে ওয়াজ করতেছে, এই ধরনের স্টাইল, এদিকে চুল নাই, মাঝখানে বড় বড় স্টাইলের যে এই ধরনের রাখে আল্লাহ রাসূল তাদের উপর লানত, এটার কারণে জাহান্নামে যাবে।
আর কালারের যে কত রঙের কালার আছে, চুলের ভিতরে কত রকমের কালার আছে, কালারওয়ালারাও টেনশনে পড়ে যায়, তারা এমন এমন নতুন নতুন ডিজাইনের কালার নিয়ে যায়।
কালারের যে রঙের কালার আছে, রকমের কালার আছে, তারা এমন এমন ডিজাইনের কালার নিয়ে যায়।
তো এই কালার যারা দিচ্ছেন যুবক ভাইরা, আপনারা কবিরা গুনাহগার হচ্ছেন।
কালার যারা দিচ্ছে গুনাহগার হচ্ছে।
এই যে ডিস্কুমার্কা কালারের কথা বলছি, হেজাব, এই খেজাব না, খেজাব যেটা ওটা তো সুন্নত, মুস্তাহাব পর্যায়ের সুন্নত, কিন্তু খেজাবের বাইরে আপনারা যারা বিভিন্ন রং বেরঙের কালারিং করছেন এগুলি থেকে বিরত থাকবেন।
মার্কা কালারের কথা বলছি, এই খেজাব না, খেজাব যেটা ওটা তো সুন্নত, মুস্তাহাব। খেজাবের বাইরে আপনারা যারা বিভিন্ন রঙ বেরঙের কালারিং করছেন থেকে বিরত থাকবেন।
আমি যুবক ভাইদেরকে বলছি, এই কথাগুলি যদি মানতে পারো, আখেরাত তোমার ভালো হবে, পরকাল তোমার কল্যাণময় হবে।
ভাইদেরকে বলছি, কথাগুলি যদি মানতে পারো তোমার ভালো হবে, পরকাল তোমার কল্যাণময় হবে।
আচ্ছা ধরেন আপনার চুল বিভিন্ন কালারের, এখানে একটা কালার, এখানে আরেকটা কালার, সামনে দিয়ে আরেকটা কালার, এদিকে চুল নাই এদিকে আছে, কি স্টাইল, এই স্টাইল, দাড়িও নাই মুছও নাই, কিচ্ছুই নাই।
আচ্ছা ধরেন আপনার চুল বিভিন্ন কালার, এখানে একটা কালার, এখানে আরেকটা কালার, সামনে দিয়ে আরেকটা কালার, চুল নাই এদিকে আছে, কি স্টাইল, স্টাইল, দাঁড়িয়েও নাই মুছও নাই, কিচ্ছুই নাই।
এমত অবস্থায় আপনি হাসরের ময়দানে যদি উঠেন, তাহলে আল্লাহ রসুলের সামনে গেছে হারাটা দেখাইবেন কেমন?
এমন অবস্থায় আপনি হাসরের ময়দানে যদি উঠেন, তাহলে আল্লাহ রসুলের সামনে চেহারাটা দেখাইবেন কেমন?
আমার একটু বোঝাতে পারবেন আপনারা?
বুঝাতে পারবেন আপনারা?
এই স্টাইল নিয়ে মদিনাওয়ালার সামনে যাইতে পারবেন?
সামনে যাইতে পারবেন?
যদি জানো স্টাইল নিয়ে গেলেন, চারটা পাঁচটা কালার আপনার মাথায়, ডিস্কো যত রকমের আছে, যত স্টাইল আছে সব করলেন, দাড়িও নাই মুছও নাই, নামাজ কালাম তো নাই।
যদি জানো স্টাইল কালার আপনার মাথায় আছে, যত স্টাইল আছে সব দাড়িও নাই, কালাম তো নাই।
এই অবস্থায় মদিনাওয়ালার কাছে গিয়ে যদি আপনি দাঁড়ান, আপনার কি মনে হয় আল্লাহর হাবিব আপনাকে সাফাত করবে?
এই অবস্থায় মদিনাওয়ালার কাছে গিয়ে মনে হয় আল্লাহ হাবিব আপনাকে শাফাআত করবে?
এই জন্য আপনারা এই বিষয়গুলো থেকে শিক্ষা নেন।
এই জন্য আপনারা এই থেকে শিক্ষা নেন।
আমাদের মেহমান আসছেন আরেকজন, মাওলানা আব্দুল মালেক সাহেব, তিনি আসছেন।
মেহমান আসছেন আরেকজন, আব্দুল মালিক সাহেব, আসছেন।
আমরা ওনাকে আমাদের মাহফিলের পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি।
আমরা মাহফিলের পক্ষ থেকে
সবাই বলি মারহাবা।
মারহাবা।
প্রিয় বন্ধুরা আমার, প্রিয় ভাই আমার, বন্ধুরা আমার, যুবকদেরকে আমি কথাগুলি কেন বলতেছি গো?
প্রিয় বন্ধুরা আমার, ভাই আমার, বন্ধুরা আমার, কেন বলতেছি গো,
কে বৃদ্ধ কে জওয়ান, মৃত্যুর সময় হইলে কাউকে এই দুনিয়াতে থাকতে দেওয়া হবে না, আজরাইল আসলে কারো রেহাই চলবে না।
কে কে জবাব দেওয়া হবে না,
নাকি বলেন আপনারা?
নাকি বলেন আপনারা?
আজরাইল আসলে কি রেহাই চলবে?
কি রেহাই চলবে?
আপনাদের এলাকায় মনে হয় বুড়া হওয়ার আগে কেউ মারা যায় না।
আগে কেউ মারা যায় না।
বৃদ্ধ হওয়ার আগে কি মারা যায় কেউ?
কি মারা যায় কেউ?
তাহলে যুবক অবস্থায় কি মানুষ মারা যায়?
কি মানুষ মারা যায়?
এখন যুবক অবস্থায় স্ট্রোক করে, স্ট্রোক করতেছে যুবকরা, তার মানে মৃত্যুর কোনো বয়স নাই।
অবস্থায় স্ট্রোক করে, যুবকরা,
মৃত্যুর সময় ডাক আসতে পারে, সেটার জন্য আমি প্রস্তুত।
বয়স নাই, মৃত্যুর সময় ডাক আসতে পারে, সেটার জন্য আমি দয়াল নবীজির কদম
আল্লাহ যেন দয়াল নবীজির কদম মুবারকে কবুল করেন। আপনাদেরকে প্রস্তুতি নিয়ে রাখতে হবে।
প্রস্তুতি নিয়ে রাখতে হবে।
এখন প্রস্তুতি নিলেন, কিন্তু মাথায় তো চারটা পাঁচটা কালার।
নিলেন চারটা পাঁচটা কালার,
এই কালার দেখলে তো ফেরেশতারা কবে এটা কই থেকে ধরে লইছে, এটা কি মানুষের মাথা না জিনের মাথা নাকি বান্দরের মাথা?
কালার দেখে তো ফেরেশতারা কই থেকে ধরে লইছে, না জিনের মাথা, বান্দরের পড়ে যাবে ফেরেশতারা।
টেনশনে পড়ে যাবে ফেরেশতারা। এই ধরনের কালারিং থেকে নিজেরা দূরে সরে আসেন।
এই ধরনের কালার দূরে সরে আসেন।
আফসোস, আমার বাংলার যুবকরা আল্লাহর রসুলের রঙে রঙিন না হয়ে সেই রঙে রঙিন হচ্ছে যারা না নেক বান্দাদের সাথে মিল আছে, সুর বাটফারের সাথে মিল নাই।
আফসোস, আমার বাংলার যুবকরা রঙিন না হয়ে সেই রঙের যারা না এক বান্দাদের সাথে মিল আছে, সুর বাটপারের সাথে মিল নাই, সুর বাটপার তারাও এই স্টাইল করে না।
সুর বাটফার যারা, তারাও এই স্টাইল করে না, কারণ স্টাইল করলে চিনে ফেলবে। এই জন্য ভালো মানুষের লেবাস ধরে সুর যারা, বাটফার যারা চলে।
যারা বাটপার যারা চলে, এই জন্য আপনাদেরকে বলছি, মনে আঘাত নেবেন,
এই জন্য আপনাদেরকে বলছি, মনে আঘাত নেবেন না। আমি আপনাদের ভালো চাই, কল্যাণ চাই।
কল্যাণ ওই রঙে রঙিন হয়ে যান, এই রং দেখলে মদিনাওয়ালা আপনাকে গ্রহণ করবে।
ওই রঙে রঙিন হয়ে যান যেই রং দেখলে মদিনাওয়ালা আপনাকে গ্রহণ করবে, টেনে টেনে জান্নাতে নিয়ে যাবে। আমিন বলেন।
আমি বলেন,
আপনারা যদি কথাগুলি মানেন আপনাদের উপকার হবে, আপনাদের উপকার হবে।
মানেন আপনাদের উপকার হবে, আপনাদের উপকার হবে।